স্বপ্ন পরী এটি 1416 সালে প্রকাশিত হয়েছিল। এটা প্রকাশিত হয়েছিল কলকাতায়, যেটা এপার বাংলা ও আসামে এই কবিতাটি প্রচারিত হয়। সেটি আমি পড়ে শোনাচ্ছি। তবে আমার তিনটি কবিতা এপার ওপার বাংলা এবং আসামে প্রকাশিত হয়েছিল, তার মধ্যে আমি এখন একটি পাঠ করে শোনাচ্ছি, যে কবিতাটা হলো স্বপ্ন পরী। স্বপ্ন পরী। আমার বয়স যখন 13, তখন দেখেছিলাম স্বপ্ন পরী। জ্যোৎস্নার আলোকে এসেছিল তারা, সে এক অপরূপা সুন্দরী। দুটি বিশাল ডানা জুড়ে পৃষ্ঠে উড়ে এসেছিল তারা। উন্মুক্ত শরীরে লাল আভাময় পরিস্ফুট যৌবনায় হয়েছিলাম পথহারা। এরূপ দেখিনি কোথাও, বিস্ময়ে ওঠে মোর মন। ওরা কি চাঁদের দেশে থাকে, নেমে আসে গভীর রাত যখন? ওরা দেখেছিল আমায় খুব কাছ থেকে, দুহাত বাড়িয়ে শুধু ডাকে। জল খেলার ছলে হুড়োহুড়ি করে হাসির রেখায় মুক্তো ঝরে দাঁতে। সারা শরীরে দীপ্তিময় আলোর ছটা, ঘন কালো লম্বা চুলের বাহার। গাছের ফুলগুলি বারবার দেখে, মধু চুষে খায়, ওটাই ওদের আহার। আমায় উলঙ্গ করে হাত দুটি ধরে উড়ে নিয়ে গেল ওদের দেশ যেথায়। আমি হতবাক হয়ে যাই শুধু দেখে, নীলাভ আলোর চারিদিক সাদা ফুল ফোটায়। সাদা মেঘের ওপর বিছানা করে ওরা, বসতে দিল এক টুকরোর মাঝে। ঠান্ডা পরিবেশে খিদে নেই আর, ঘুমে যেন চোখের পাতা যায় বুজে। আমি কি ছিলাম ওদের বংশধর? পারি না বুঝতে কিছুতেই। সহজেই দেখা দিল কেন ওরা, চিনে নিতে পারলো আমাকেই। হঠাৎ গালের ওপর মশা দেয় কামড়, ঘুমের ঘোর যায় কেটে। পাশ ফিরে হয়ে যায় সোজা, নিজের বিছানায় শুয়ে উদ্ভট সব ঘটে।